স্বপ্ন, এই শব্দটার ভেতরেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় রহস্য। যখন তুমি ঘুমিয়ে পড়ো, তখনও তোমার মন কিন্তু ঘুমোয় না। অবচেতন মন তখনও কাজ করে, তখনও গল্প বানায়। যেসব অনুভূতি দিনের বেলায় আমরা টেরই পাই না, সেগুলো রাতের অন্ধকারে স্বপ্নের পর্দায় ভেসে ওঠে। স্বপ্ন কোনো সাধারণ ছবি নয়, এটা আসলে এক ধরনের দরজা, যার ওপারে আছে তোমার ভেতরের শক্তি। দিনের বেলায় হয়তো তুমি নিজেকে নিয়ে সন্দেহ করো, ভাবো আমি পারবো তো? কিন্তু স্বপ্ন তোমাকে মনে করিয়ে দেয় তুমি আসলে কেমন মানুষ হতে পারো। যখন জীবনে হেরে যাও, ব্যর্থতার ভারে ভেঙে পড়ো, তখনও তোমার মন নিজেই তোমাকে গল্প শোনায়। আর সেই গল্পের নাম স্বপ্ন। যেন বলছে, শেষ হয়ে যায়নি, তোমার ভেতরে এখনো আলো আছে। অনেকে ভাবে স্বপ্ন নাকি শুধু কল্পনা, কিন্তু সত্যি হলো স্বপ্ন আসলে তোমার মনের আয়না। ভেতরে যা ভাবছো, স্বপ্ন ঠিক সেটাই তোমাকে দেখায়। ভয় করলে দুঃস্বপ্ন আসবে, আশা করলে আশার ছবি। আর জানো, আরও আশ্চর্য একটা জিনিস আছে, তুমি চাইলে নিজের স্বপ্নকেও নিয়ন্ত্রণ করতে পারো। এটাকেই বলে লুসিড ড্রিম, যেখানে তুমি ঘুমের মাঝেই বুঝে ফেলো, হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি। তারপর তুমি চাইলে উড়ে বেড়াতে পারো, হারানো মানুষদের কাছে পেতে পারো, এমনকি জীবনের সমস্যার সমাধানও খুঁজে নিতে পারো। ভেবে দেখো, দিনে তুমি লড়াই করো, আর রাতে সেই একই মন তোমাকে স্বপ্ন দেখায়। মানে স্বপ্ন কখনো মিথ্যে নয়, ওটা তোমার ভেতরে শক্তি প্রকাশ। হয়তো কখনো দুঃস্বপ্ন তোমাকে ভয় পাইয়ে দেয়, কিন্তু এটাও একটা বার্তা। ভেতরে কোথাও জমে থাকা ভয়কে চিনে নাও আর তার মুখোমুখি হও। দিনের বড় স্বপ্ন আর রাতের স্বপ্ন দুটোই একে অপরের সাথে জড়িয়ে আছে। তাহলে প্রশ্ন হলো, তুমি কি শুধু ঘুমের স্বপ্ন দেখে যাবে, নাকি সেই স্বপ্নকে জেগে উঠে সত্যি করে দেখাবে? হয়তো তোমার ভেতর থেকে একটা আওয়াজ আসছে, আমার পক্ষে সম্ভব না। কিন্তু মনে রেখো, যে স্বপ্ন তুমি দেখছো সেটা তোমার ভেতরের সত্যি। তুমি যদি বিশ্বাস রাখো আর চেষ্টা চালিয়ে যাও, একদিন সেটা তোমার বাস্তব হবে।
স্বপ্ন পথ দেখায়, কিন্তু হাঁটতে হবে তোমাকেই। অন্ধকার রাতের ভেতর থেকেও যেমন তুমি আলো খুঁজে পাও, তেমনি জীবনের অন্ধকার থেকেও তুমি নিজের ভবিষ্যৎ খুঁজে নিতে পারবে, যদি হাল না ছাড়ো। আজ রাতে যখন ঘুমোতে যাবে, নিজের মনকে বলো, আমি পারবো, আমি আমার স্বপ্নকে দেখব আর তাকে ছুঁয়ে নেব। দেখবে তোমার ভেতরের শক্তি জেগে উঠবে। কষ্ট আসবে, ব্যর্থতা ধাক্কা দেবে, ভয় সামনে দাঁড়াবে, তবু তুমি থামবে না। কারণ স্বপ্ন কোনো মায়া নয়, স্বপ্ন হলো তোমার আত্মার ডাক। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমার স্বপ্ন আছে, আমি সেই স্বপ্নকে সত্যি করব, আর কিছুই আমাকে থামাতে পারবে না। যেদিন তুমি এটা সত্যিই বিশ্বাস করবে, সেদিন শুধু তোমার স্বপ্ন নয়, পুরো জীবনটাই বদলে যাবে। বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার ভালো লেগে থাকে, তবে চ্যানেল অপরাজিতকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার প্রতিটি স্বপ্নকে জাগিয়ে তুলুক Aparajito.